ড. ইউনুস সরকারের সর্বশেষ চেষ্টা, টান টান উত্তেজনা, আর মাত্র কয়েক ঘন্টা, এখন না কয়েকদিন বললেও ভুল হবে, লেস দেন 24 ঘন্টা। আমি যখন আলোচনা করছি তখন থেকে এই 24 ঘন্টা জোরালো চেষ্টা করছে বা করবে প্রফেসর ইউনুস। এই 24 ঘন্টার চেষ্টায় সফল হলে ভালো কিছু, আর যদি ইউনুস ব্যর্থ হয় তাহলে আগামী 3-4 বছরের নির্বাচন চোখে দেখা লাগবে না। দর্শক, আসিফ নজরুল বলেছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন, দ্বিতীয় কোনো চিন্তা নেই। মানে সরকারের চিন্তার কথা বলছে, কিন্তু হবে যে তার কোনো গ্যারান্টি নেই। প্রফেসর ইউনুসও একই কথা বলছেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন, কিন্তু আপনারা দেখছেন দর্শক, জুলাই সনদ নিয়ে মারাত্মক অনিশ্চয়তা। অনেকগুলো দল জানিয়েছে এইটা এইটা না হলে আমরা সাইন করব না, আর রাজনৈতিক দলগুলো সাইন না করলে জুলাই সনদ সেটা হবে বালের জুলাই সনদ। এদিকে কি করবে? জামাত, চরমোনাই, এনসিপি বেঁকে বসেছে, বিএনপির মিত্ররাও অনেক বেশিরভাগ দল বেঁকে বসেছে। এখন জুলাই সনদ সাইন করতে রাজি শুধু বিএনপি, মানে বর্তমান এই স্ট্রাকচারে। তবে হ্যাঁ, জামাত, চরমোনাই, এনসিপির দাবি মেনে নিলে তারা সাইন করবে। এর মানে একটা অনিশ্চয়তা। ইউনুস মিটিং করেছিলেন, কিন্তু মিটিং করেও কোনো সমাধানে পৌঁছাতে পারেননি। এই জায়গায় সরকার চেষ্টা করে যাচ্ছে যে জুলাই সনদ বাস্তবায়ন, রাজনৈতিক দলগুলো ঐক্যমত সাইন না করলেও জুলাই সনদ যাতে বাস্তবায়ন হয় এবং জুলাই সনদের ভিত্তিতে যাতে নির্বাচন হয়, এই জন্যে সরকারের পক্ষ থেকে শেষ চেষ্টা, এই জুলাই সনদ কেন্দ্রিক এখন যে চেষ্টা, এইটা এই জায়গায় সফল হলে নির্বাচন হবে, নইলে নির্বাচন হবে না। জুলাই সনদ ব্যর্থ করে কোনো নির্বাচন হবে না। সাপোজ যে পলিটিক্যাল পার্টিগুলো এক হলো না, প্রফেসর ইউনূসও কোনো যৌক্তিক সমাধান চাপিয়ে দিতে পারলো না, তাহলে কি হবে? তাহলে নির্বাচন চোখে দেখা লাগবে না, 3-4 বছর নির্বাচন চোখে দেখা লাগবে না। সরকার নিজেদের মতো করে সংস্কার শুরু করবে, ইউনূস থাকুক বা না থাকুক, নতুন কেউ আসবে এবং দীর্ঘমেয়াদী সংস্কারের পরে নির্বাচনের কথা বলবে। তার আগে কোনো নির্বাচন হবে না। এটি হচ্ছে ফাইনাল। কি ঘটছে দেখেন দর্শক, আসিফ নজরুলের বক্তব্য নানান বিষয়ে কথা বলেছেন। অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, সরকার ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে বদ্ধপরিকর, এ নিয়ে দ্বিতীয় কোনো চিন্তা তাদের নেই। হ্যাঁ, বদ্ধপরিকর, চায়, কৃতজ্ঞ, সব ঠিক আছে, কিন্তু হবে যে এই গ্যারান্টি কেউ দিতে পারে না। বরং অনেকে ধরে নিয়েছে যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে না। এখন ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন না হলে কি করবে, কার উপর দায় চাপাবে, কার উপর দায় চাপানো যায়, এখন এই লাইন নাকি ঘুরছে অনেকে, যে জামাতের আন্দোলনের উপর দায় চাপানো যায় কিনা, এনসিপির শাপলা প্রতীক নিয়ে জটিলতার উপর দায় চাপানো যায় কিনা, জুলাই সনদ নিয়ে বিএনপির ঘাটতারামির উপর দায় চাপানো যায় কিনা, এইগুলো নিয়ে আলাপ আলোচনা হচ্ছে।
কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটা অনেকে এখন বিশ্বাস করতে শুরু করেছে। সরকার চেষ্টা করছে, সরকার প্রমাণ করবে জাস্ট যে আমরা আন্তরিক ছিলাম কিন্তু হয়নি, অমুক অমুকের কারণে, পলিটিক্যাল পার্টিগুলোর কারণে হয়নি। হ্যাঁ, এই পলিটিক্যাল পার্টিগুলোর উপর যদি দায় চাপানো যেতে পারে তাহলে একটা গোষ্ঠী জিতে যাবে। তাহলে ওই পলিটিক্যাল পার্টিগুলো আবার নির্বাচনের কথা বললে পিটিয়ে তাদের পাছা লাল করে দেওয়া হবে। কারণ সরকার জোরালোভাবে বলতে পারবে যে আমরা সিরিয়াসলি ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন চেয়েছি, আমরা অনড় ছিলাম, দৃঢ় প্রতিজ্ঞ ছিলাম, কিন্তু তোমাদের ঘাট তাড়ামির কারণে পারিনি। এখন আসছো নির্বাচনের কথা বলতে, চুপ করে বসে থাকো। তখন মির্জা ফখরুলদের জীবদ্দশায় নির্বাচন দেখা লাগবে না, 3-4 বছরে নির্বাচন হবে না। এখন এই রাজনৈতিক দলগুলো ঘাট তাড়ামি করলে তারপরে কি করতে হবে এটা কিন্তু সরকার ঠিক করে ফেলেছে। দেখেন, সরকার পে স্কেল ঘোষণা করেছে, এটা বাস্তবায়ন করবে। পে স্কেল ঘোষণা করলে, বাস্তবায়ন করতে পারলে সরকারি কর্মকর্তাদের বেতন দ্বিগুণ আড়াই গুণ হয়ে যাবে। তখন এই সরকারি কর্মকর্তারা নির্বিঘ্নে কোঅপারেট করবে ইউনূস সরকারকে, নির্বিঘ্নে দেশ চালাবে। আর রাজনৈতিক দলগুলো কেউ কেউ ইউনূসকে কোঅপারেট করবে, তখন বিএনপি ধইঞ্চা হয়ে যাবে, চান্দাবাজি শেষ হয়ে যাবে, কিন্তু চান্দাবাজি তকমা থেকে যাবে। অতএব এই বিএনপি জুলাই সনদে বাধা দিচ্ছে, ঠেকিয়ে দেওয়ার চেষ্টা করছে, এর করুণ পরিণতি তাদের ভোগ করা লাগতে পারে। তিনি একই সঙ্গে উপদেষ্টাদের নিয়ে হওয়া সমালোচনায় গণতান্ত্রিক উত্তরণ হিসেবে আখ্যায়িত করেছেন এবং জুলাই সনদে সব রাজনৈতিক দলের স্বাক্ষর করার ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেছেন। এখন পর্যন্ত সেই চেষ্টাই করে যাচ্ছেন। নানান ইনফরমাল মিটিং, 24 ঘন্টায় অনেক মিটিং হবে, জামাত এনসিপিকে কনভিন্স করা, চরমোনাইকে কনভিন্স করা, কিন্তু তারা এখন পর্যন্ত বেঁকে বসেছে যে এইটা এইটা না হলে আমরা সাইন করব না। নোট অফ ডিসেন্ট সহ সাইন করবে না অনেক দল। তো নোট অফ ডিসেন্ট মানে এই যে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়ে যে অপরাজনীতি করছে, এটার জন্য একদিন তাদেরকে রিমোর্স করতে হবে। জামাতের পটুয়াখালীর জেলা আমির বলেছেন, একদিন এখন যদি পিআর পদ্ধতি বাস্তবায়ন না হয়, একদিন বড় দলগুলো পিআর পিআর বলে কান্না করবে, যেরকম তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক সরকার বলে কান্না করছেন ওইরকম, রাইট? বিএনপিকে সেটাই করতে হবে। তিনি একই সঙ্গে উপদেষ্টাদের নিয়ে বিভিন্ন সমালোচনা, হ্যাঁ এটা ভালো, উপদেষ্টাদের নিয়ে সমালোচনা হওয়া ভালো। আরো নানান বিষয়ে আসিফ নজরুল কথা বলেছেন। বিচার বিভাগীয় সংস্কার অন্যতম গুরুত্বপূর্ণ প্রস্তাব সুপ্রিম কোর্ট সেক্রেটারিয়েট গঠন নিয়ে তিনি জানেন, এটা নিয়ে আলাদা আলোচনার দাবি রাখে যে এটা মেচিউর সিদ্ধান্ত কিনা, তবে এটা গঠন হবে। এটা বিচার বিভাগীয় সংস্কার কমিশন অন্যতম প্রস্তাব ছিল। প্রধান বিচারপতির সংস্কার ভাবনার মধ্যেও এটা আছে। আমরা এই লক্ষ্যে অনেক দূর কাজ করেছি, কিছু বিষয় এখনো কিছু মতভিন্নতা আছে, সেটা নিয়ে আরেকটু আলোচনার প্রয়োজন রয়েছে। তিনি আরো জানান, কয়েক সপ্তাহের মধ্যে আইনটি উপদেষ্টা পরিষদে পেশ করব। উপদেষ্টা পরিষদ যদি মনে করে তাহলে সেটা পাশ করা হবে এবং আমার ধারণা এই সরকার আমলেই সুপ্রিম কোর্ট পৃথক সেক্রেটারিয়েট গঠন করব। এর মানে কয়েক মাসের মধ্যেই নির্বাচনের তফসিল ঘোষণার পর তো আর নতুনভাবে কোনো উদ্যোগ নিতে পারবে না, তফসিল ঘোষণার আগেই আলাদা সেক্রেটারিয়েট গঠন করা হতে পারে, এটা বাস্তবায়ন হবে। তো এখন জুলাই সনদ বাস্তবায়ন না হলেও বিভিন্ন সংস্কার কিন্তু সরকার শুরু করে দিয়েছে। আপনি দেখবেন যে বিভিন্ন উপদেষ্টা পরিষদের প্রত্যেক মিটিংয়েই কোনো কোনো আইন পাশ হয়। তো এটা কিন্তু সিগনিফিক্যান্ট ডেভেলপমেন্ট, সরকার কাজ করছে। অতএব রাজনৈতিক দলগুলো অনেকের কারণে যদি নির্বাচন না হয় তাহলে কিভাবে টিকে থাকতে হয়, কিভাবে জনগণের প্রত্যাশা পূরণ করতে হয়, এটা সরকার জানে। এবং সরকার অনেক দুর্বলতা আছে, অনেক শর্টকামিংস আছে, তারপরও তারা অনেক কিছু জানে, অনেক কিছু সুন্দরভাবেই করছে। জুলাই সনদ নিয়ে ডক্টর আসিফ নজরুল বলেন, আমার কাছে মনে হয় সমস্ত রাজনৈতিক দল যে নিষ্ঠার সাথে এই পুরো আলোচনা, এটা পাম দেয়া, বিএনপি পুরো আলোচনা জুড়ে পুরো ঐকমত্য কমিশনে ভেজাল করেছে, তারা কোরামবাজি করেছে, তারা ইচ্ছাকৃতভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, তারা প্রতারণার আশ্রয় নিয়েছে। তারা উপরে উপরে বলে যে আমরা এটা সংস্কার চাই, আসলে তারা সংস্কার চায় না। উপরে উপরে তারা গণভোটে আগের অবস্থান থেকে নাকে খত দিয়ে সরে এসে গণভোট মেনে নিয়েছে, কিন্তু আসলে তারা গণভোট চায় না। তারা জাতীয় নির্বাচনের দিন গণভোট চাওয়ার মতো উদ্ভট দাবি করে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়। উপদেষ্টাদের নিয়ে বিভিন্ন মহল থেকে আসা সমালোচনা প্রসঙ্গে ডক্টর আসিফ নজরুল বলেন, আমার কাছে মনে হয় এটা আমাদের উত্তরণ হয়েছে। আমরা আগের সরকারগুলো আমলে দেখতাম যারা সরকারের লোক থাকতো তারা রাজনৈতিক দলগুলোকে হুমকি দিত, আর এখন উপদেষ্টা পরিষদে থাকা লোকজনকে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে ইচ্ছামতো যা মুখে আসে সমালোচনা করা হচ্ছে, এটা কারণ হ্যাঁ, এটা আমি অবশ্য জাস্ট এই প্রশ্নটা ইতিবাচকভাবে দেখি যে উপদেষ্টাদের এখন হুমকি দামকি দেওয়া যায়। আমরা এই চর্চাই দেখতে চাই যে জনগণ সরকারকে হুমকি দিবে, সরকার জনগণকে হুমকি দিতে পারবে না।